ঈদুল ফিতর উপলক্ষে সৌদি আরবে চলতি মাসের বেতন অগ্রিম দেওয়ার নির্দেশ দিয়েছেন দেশটির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ। ঈদ উপলক্ষে দেশটির বাসিন্দারা যেন কেনাকাটা করতে পারেন সেজন্য এই নির্দেশ বলে এক প্রতিবেদনে জানিয়েছে সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সি। এ বিষয়ে সৌদি আরবের অর্থ মন্ত্রণালয় জানায়, অগ্রিম বেতন দেওয়ার বিষয়ে বাদশার নির্দেশ অনুযায়ী অ্যারাবিয়ান মনিটরিং এজেন্সিকে নির্দেশনা দেওয়া হয়েছে। প্রত্যেক কর্মকর্তা কর্মচারীর ব্যাংক অ্যাকাউন্টে আঠারো জুন রোববার অর্থাৎ তেইশ রমজান বেতনের টাকা জমা হবে। ঈদুল ফিতর উপলক্ষে সবাই যেন আগে আগেই কেনাকাটা করতে পারেন সে লক্ষ্যেই চলতি মাসের বেতন অগ্রিম দেওয়ার সিদ্ধান্ত সৌদি আরবের। এ মাসের বেতন পরবর্তী শাওয়াল মাসের দুই তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা ঈদের পর হয়ে যাওয়ায় এ ধরনের সিদ্ধান্ত নেয় দেশটির সরকার। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের Mk Tv চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।